আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শুরু হয়েছে ইসলাম শিক্ষা ভাইভা পরীক্ষা। আগামী ১৩ তারিখ পর্যন্ত এই ভাইভা পরীক্ষা চলবে। এই ভিডিওতে আমরা একটা রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে, যাতে পরবর্তীতে আপনারা যারা ভাইভা পরীক্ষা দেবেন আপনারা দেখে নিতে পারবেন কী ধরনের প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হচ্ছে। যার ভাইভা নিয়ে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে আব্দুর রহিম আলমগীর। তিনি হাটহাজারী উপজেলার চট্টগ্রাম জেলা থেকে ভাইভা পরীক্ষা দিতে এসেছিলেন এবং তিনি ভাইভা দিয়েছিলেন ২ নম্বর বোর্ডে ১০ নম্বর গ্রুপে। তাকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল সেই প্রশ্নের সলিউশন আমরা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেই তাকে কোন ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল। জিজ্ঞেস করা হয়েছিল আপনার নাম কি। তো আপনারা জানেন যে প্রথমে ভাইভা বোর্ডে আপনার নাম জিজ্ঞেস করবে, অথবা আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, কী কী পড়েছেন সেই বিষয়গুলো জিজ্ঞেস করবে। তার আগে যে ফর্মালিটিসটা হয়ে থাকে, ভিতরে আসতে পারি স্যার, এরপরে কাছে গিয়ে আপনি সালাম দেবেন। সালাম দেওয়ার পর স্যাররা যখন আপনাকে বসতে বলবে আপনি বসবেন, অথবা যদি দীর্ঘ সময় নেই কোনো কারণে স্যাররা ব্যস্ত থাকতে পারে, সেক্ষেত্রে আপনি অনুমতি চেয়ে নিতে পারেন যে স্যার বসতে পারি কিনা। এগুলো হচ্ছে কমন ফর্মালিটিস, সকল প্রার্থীর ক্ষেত্রে একই। আমরা ঠিক মেইন প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ওকে, তো তাকে জিজ্ঞেস করেছিল আপনার নাম কি, তিনি বলেছিলেন আব্দুর রহিম আলমগীর। আপনারা জানেন যে আপনার নাম থেকে বিভিন্ন প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। তাকেও জিজ্ঞেস করেছিল বলেন তো আলমগীর নামে কোনো বিখ্যাত ব্যক্তি আছে কিনা। তো নিশ্চয়ই আপনারা জানেন যে বাদশাহ আলমগীর, তিনি হচ্ছেন আলমগীর নামের বিখ্যাত ব্যক্তি। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল আলমগীর তার পূর্ণ নাম কি, বাদশাহ আলমগীরের পূর্ণ নাম কি। তো যাদের নাম আলমগীর এবং সামনে ভাইভা পরীক্ষা দিতে যাবেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বাদশাহ আলমগীরের পূর্ণ নাম হচ্ছে আস-সুলতানাতুল আজম আবুল মোজাফফর মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব বাহাদুর আলমগীর। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল তিনি কি কোনো বই লিখেছেন? অবশ্যই তিনি বই লিখেছেন, আর সেটি হচ্ছে তার হাতে লেখা কোরআনুল করিমের একটি কপি এখনও তেলেঙ্গানার হায়দ্রাবাদ স্টেট মিউজিয়াম পাবলিক গার্ডেনে সংরক্ষিত রয়েছে। নামের এই প্রশ্নগুলো থেকে আপনারাও সচেতন হয়ে যান। আপনার যে নাম রয়েছে সেই নামের বিখ্যাত ব্যক্তি, সেই নামের বিখ্যাত ব্যক্তির কৃতকর্ম, এই বিষয় সম্পর্কে পূর্বেই আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। এরপর তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। এই প্রশ্নটা আপনাদেরকেও জিজ্ঞেস করবে, প্রায় সকল প্রার্থীকে জিজ্ঞেস করে যে আপনি কোন বিষয়ে পড়েছেন, কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তো তিনি যে যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন তার নাম বলেছেন এবং সেখানে বোখারি শরীফের নামও তিনি বলেছিলেন, যার কারণে তাকে পরবর্তী প্রশ্নগুলো বোখারি শরীফ থেকে জিজ্ঞেস করা হয়েছে। তাকে জিজ্ঞেস করেছে বোখারি শরীফের পূর্ণ নাম বলেন। আর বোখারি শরীফের পূর্ণ নাম, এটা আপনি বোখারি শরীফ পড়েন বা না পড়েন, একেবারে ভাইবা বোর্ডের কমন একটি প্রশ্ন জিজ্ঞেস করবে। তো বোখারি শরীফের পূর্ণ নাম হচ্ছে আল জামি আল মুসনাদ আস-সহিহ আল মুখতাসার মিন উমরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। খুব সুন্দরভাবে এর উত্তরটি আপনারা দেবেন। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল বোখারি শরীফের প্রথম হাদিসটা বলেন।
তো আপনারা জানেন যে বুখারী শরীফের প্রথম হাদিসটি হচ্ছে আলকামা ইবনে ওয়াক্কাস আল্লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যই হবে তার হিজরতের প্রাপ্য। এরপর তাকে জিজ্ঞেস করেছিল বুখারী শরীফের শেষ হাদিসটি বলেন। বুখারী শরীফের শেষ হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কালেমা আল্লাহর কাছে খুবই প্রিয়, কিন্তু পড়তে খুব সহজ আর মিজানের পাল্লায় খুব ভারী। সেই দুটি কালেমা হচ্ছে সুবহানাল্লাহিল অবিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল বুখারী শরীফ কি জামে? যদি জামে হয়, জামে হওয়ার শর্ত কয়টি এবং কি কি? তো জানেন যে বুখারী শরীফ হচ্ছে জামে, জামে হওয়ার শর্ত হচ্ছে ৮টি, এবং সেই ৮টি শর্ত হচ্ছে সিয়ার, তাফসির, আকাইদ, ফিতান এবং আদাব, আশারাত, আহকাম ও মানাকিব। এই প্রশ্নগুলো এই ভাইবা প্রার্থীকে জিজ্ঞেস করেছিল। সেই সাথে আপনাদেরকে জানাতে চাই, সামনে যারা ভাইবা পরীক্ষা দেবেন, আমাদের কাছ থেকে যারা ইসলামিক স্টাডিজ ভাইভা নোট নিয়েছেন তাদের বেশিরভাগই এখান থেকে কমন পেয়েছেন। এই হচ্ছে আমাদের ইসলামিক স্টাডিজ ভাইভা নোট। অনেক ভাইবা প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটটি সংগ্রহ করেছেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো সামনে যারা ভাইবা পরীক্ষা দিবেন যে আসলে আমাদের এই নোট থেকে প্রশ্নগুলো কমন পড়ছে কিনা। তো আমরা যদি বুখারী থেকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করেছে সেগুলো দিয়ে যদি আমরা আমাদের নোটে সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো যে আসলেই প্রশ্ন কমন পড়েছে কিনা। দেখুন, আমরা জাস্ট বুখারী লিখলাম, বুখারী সম্পর্কিত যে যে প্রশ্নগুলো আমাদের নোটে রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আমরা যদি উপরে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি মোতাফাক্কুল আলাইহি কাকে বলে, আমরা নিচে দিলাম, দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি সিয়াসিত্তা কি হাদিসগুলোর নাম বলে, সেখানে বুখারী এটা হলুদ কালার দেখাচ্ছে। এরপরে আমরা যদি নিচের দিকে আসি, এখানে দেখুন এই যে বুখারী শরীফের পূর্ণ নাম কি। দেখুন তাকে জিজ্ঞেস করা হয়েছিল বুখারী শরীফের পূর্ণ নাম কি, এছাড়া ইমাম বুখারীর পূর্ণ নাম কি, এটিও আপনাকে জিজ্ঞেস করতে পারে। অর্থাৎ বুখারী শরীফ থেকে যা যা জিজ্ঞেস করতে পারে তা আমাদের নোটে সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এরপরে দেখুন বুখারী শরীফের প্রথম হাদিসটি কি, আরবি সহ এখানে আমরা সংযোজন করেছি। এছাড়া বুখারী শরীফের শেষ হাদিসটি কি তাও কিন্তু আমাদের নোটে রয়েছে। বুখারী শরীফ জামে কিনা, জামে হওয়ার শর্ত কিনা সেই বিষয়টি আমরা এখানে সংযোজন করে দিয়েছি। কাজেই সামনে যারা ভাইবা পরীক্ষা দিবেন এবং প্রস্তুতি যদি আপনাদের এখনও গুছিয়ে না নেওয়া হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের প্রস্তুতি এখনও গুছিয়ে না নেওয়া হয়ে থাকে আমাদের কাছ থেকে দ্রুত এই ভাইবা নোটটি সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ সংখ্যক কমন পাবেন ইনশাআল্লাহ আমাদের এই নোট থেকে। পরপর আমাদের ভিডিও আসবে 18তমতে যারা ভাইবা পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের ভাইবা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাআল্লাহ।